হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন বছরে নতুন অফার। অনেক বন্ধুরা আমাকে কমেন্টসের মাধ্যমে বলেন যে ভাই একটা নতুন গাড়ি দেন, কোম্পানির জন্য নিব, তারা এই গাড়িটা দেখতে পারেন। যে সকল ভাইয়েরা সেকেন্ড হ্যান্ড গাড়ি নতুন হতে হবে, অল্প চলা, রিসেন্টলি মাত্র সত্তর হাজার কিলোমিটার চলা এবং কাগজ থাকবে একবার ঝকঝকা পরিষ্কার, মালিকানা ছাড়পত্র দিয়ে দিব, সব সবাই দেখে শুনে গাড়িটা পারচেস করতে পারবেন। গাড়ির সম্পূর্ণ ক্যাশ টাকা বিক্রি করা হবে, কোনো কিস্তিতে এই গাড়িটা বিক্রি করা যাবে না। দুই হাজার বাইশের আট মাসের গাড়ি, ফার্স্ট পার্টি এবং তেইশ ফিট কন্টেনার, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বর্তমানে এই গাড়িটা আছে। যারা বড় গাড়ি ভাবতেছেন নেবেন কোম্পানির জন্য, নতুন নেবেন না, তারা এই গাড়ি এক নজর হলেও দেখে যাবেন। পঞ্চাশ ষোলো গাড়ি খুবই চমৎকার একটি গাড়ি, বর্তমান আইচার কোম্পানিতে ভালো কন্ডিশনের গাড়িগুলো বানানো হয়েছে এবং এগুলো সার্ভিস এত ফাইন বলার বাইরে। তো চাকাগুলো দেখানোর চেষ্টা করতেছি, দেখেন সম্পূর্ণ পিছের চারটা থাকবে তার একটা, সামনে দুটো থাকবে সুতা এবং সম্পূর্ণ কিন্তু দেখেন একবার নতুন টায়ার। মাত্র সত্তর হাজার কিলো রিসেন্টলি গাড়া, এইসব গাড়িতে সত্তর হাজার আশি হাজার কিলো চলা কিছুই হয় না এই গাড়িতে। আর এই যেহেতু এটা ফ্রেশ গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একবারে আনটাচ, কোনো একটা মাসির দাগ বা একটা আঁচড় এই কেবিনে থাকবে না। যারা নতুন গাড়ি নিয়ে ভাবতেছেন নেবেন, তারা নতুন না নিয়ে একদম ঝকঝকা, নতুনের দাম দরকার নেই, পুরাতন দামে নতুন গাড়ি আপনারা ক্রয় করা নিয়ে চলে যান। ঢাকা মেট্রো ট তেরো সিরিয়াল, বাইশের আট মাসের কাগজ থাকবে সম্পূর্ণ কমপ্লিট এবং ঝকঝকা। সরাসরি ফার্স্ট পার্টি হয়ে যাবেন। যেহেতু আমরা গাড়ি ক্রয় করি এবং বিক্রি করি, আমরা প্রতিনিয়ত নতুন নতুন গাড়ির ভিডিও দিয়ে থাকি। তো আপনারা যারা গাড়ি নিয়ে ভাবতেছেন একটা গাড়ি পঞ্চাশ ষোলো গাড়ি কিনবেন, এই গাড়ি এক নজর দেখে তারপর চিন্তা ভাবনা করবেন যে নতুন নেবেন না, আপনার সেকেন্ড হ্যান্ড এই গাড়ি নেবেন, এক নজর হলে দেখে যাবেন। সম্পূর্ণ গাড়ি ক্যাশ টাকা বিক্রি করা হবে। যেহেতু আমরা ভালো গাড়ি ছাড়া ভিডিও দিই না, আপনারা এই গাড়িটা দেখে শুনে পারচেস করতে পারবেন। এখন আপাতত একটা ফ্রেশ গাড়ি এটাই আমাদের কাছে আছে। যারা গাড়ি নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে চলে যাবেন। গাড়ির সামনে গিয়ে দেখে দামাদামি করে সরাসরি মালিক হয়ে চলে আসবেন বিআরটি থেকে। দামটা থাকবে আচল আলোচনা সাপেক্ষে এবং যেহেতু নতুন গাড়ি নতুনের মতো দাম হবে, তবে আপনারা চল্লিশ পাঁচচল্লিশ লাখ টাকা লাগবে না, অল্প ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনার গাড়ি ক্রয় করতে পারবেন, আমি আশাবাদী, যেহেতু নতুন গাড়ি। আর এটা দেখা আমি ডেকোরেশনটা দেখানোর চেষ্টা করতেছি। যারা নেবেন নিয়ে শুধু নামটা বসাবেন, যে কোনো ট্রান্সপোর্টের নাম নিয়ে বসাটা আপনার রোডে ছাড়তে পারবেন, দশটা টাকার কাজ নেই, জাস্ট আপনি শুধু মোবাইলটা ডাউন দিতে হবে সে অবশ্যই, কারণ সেকেন্ড গাড়ি একটা গাড়ি কেনার পরে কিন্তু অবশ্যই মোবাইল দেওয়া দরকার। এছাড়া বড় ধরনের কোনো কাজ নেই, ফার্স্ট পার্টি হয়ে যান নতুন গাড়ির মাধ্যমে, সেকেন্ড হ্যান্ড পুরাতন দামে। তো আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার দিবেন, কমেন্টস করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। দামটা থাকবে আলোচনা সাপেক্ষে, আসবেন, দামাদামি করবেন, নিয়ে চলে যাবেন, আমি আশাবাদী।
একবারে দেন ঝকঝকে গাড়ি। যাদের নতুন গাড়ি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। লোকেশন দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু।